জীবনের যত মরা নদী ভালোবাসা ভরে দেয় যদি, জীবনের যত মরা নদী ভালোবাসা ভরে দেয় যদি, পৃথিবী হবে মধুময়, তবেই হবে তো সব পাওয়া। শত ফুল বিকশিত হোক, মনে মনে এই শুধু চাওয়া।
হ্যালো হ্যালো হ্যালো, আমার কলকাতার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমি আজকে একটা স্টুডিওতে এসেছি একটা নতুন গান রেকর্ড করতে। তো এরা সব রেকর্ডিংয়ের প্রসেস নিয়ে ব্যস্ত, ভাবলাম যাই একটু আপনাদের সাথে এই ফাঁকে কথা বলে নিই। মনে আছে তো, আমি আসছি Aye Khuku Aye অনুষ্ঠানে 15th ফেব্রুয়ারি, কলামন্দির, সন্ধ্যে ঠিক 6:30টায়। মনে রাখবেন, কলামন্দির, সন্ধ্যে ঠিক 6:30টায়, 15th of February 2026। আর এই অনুষ্ঠানটার আয়োজন করেছে বেঙ্গল ওয়েব সলিউশনস। সবাই ভালো থাকবেন, বাই।
সব কুড়ি কুসুমিত হোক, চাই শুধু সেই আবহাওয়া। শত ফুল বিকশিত হোক, মনে মনে এই শুধু চাওয়া, মনে মনে এই শুধু চাওয়া, মনে মনে এই শুধু চাওয়া।